আহা, দারুণ, খুব মজা লাগছে।
মহাকাশ সত্যি খুব সুন্দর। মহাকাশ ভ্রমণে যে আনন্দ পাওয়া যায় তার কোথাও পাওয়া যায় না, কোনো প্রশ্ন?
হ্যাঁ। ছোট ভাই দেখ ফুটবল।
গাধা, ওটা আমাদের পৃথিবী।
কি সুন্দর, একদম বলের মতো দেখতে লাগে। হ্যাঁ,
আমার জন্য মা নতুন সোয়েটার বুনেছে, অন্তরিক্ষে যাওয়ার জন্য কাকা তোমাদের সিলেক্ট করেছে। মারাতালি।
ওয়ে, তার কারণ অন্তরিক্ষে একটা গ্রাফার লাইফের চিহ্ন দেখা গেছে, আর তোমাদের ওখানে গিয়ে সমস্ত তথ্য জেনে আসতে হবে।
ম্যাডাম,
ম্যাডাম।
কিন্তু এই রকেটটা কে চালাচ্ছে?
আমরা এটা পৃথিবী থেকে অপারেট করছি।
শোনো, নিজেদের খেয়াল রাখবে, তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট থাকবে। আমরা এখানে সব দেখতে পাচ্ছি।
Okay madam.
Okay madam.
এসব কি হচ্ছে রে?
অনেকগুলো পৃথিবী মিলে আমাদের উপর অ্যাটাক করছে।
এগুলো পৃথিবী না, বোমের মতো কোনো জিনিস।
মহাকাশেও দেওয়ালি হয় নাকি রে?
গাধা, এগুলো দেওয়ালি চকলেট বোম, কালীপটকা নয়।
ওয়ে পুত্র, তোমাদের উপরে কেউ অ্যাটাক করেছে।
কাকা বাবু, এরা কারা?
ওয়ে আমি জানি না, এলিয়েন্স হতে পারে। রকেটের সিকিউরিটি সিস্টেম ড্যামেজ হয়ে গেছে, তাই হতে পারে যে আমরা তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারলাম না।
এখন কি করব?
ওই দেখো, আমি তোমাদের কাছাকাছি একটা গ্রহে ল্যান্ড করাচ্ছি, ওখানে অক্সিজেন আছে, তোমাদের কোনো প্রবলেম হবে না। ওই কিছুদিন ওখানে থাকো, আমরা রেস্কিউ টিম পাঠাচ্ছি।
আমার মনে হচ্ছে আমরা বিরাট বড় ঝামেলায় পড়তে চলেছি, কোনো প্রশ্ন?
কন্ট্রোল সিস্টেম ড্যামেজ হয়ে গেছে, এখন আমাদের রকেট ম্যানুয়ালি কন্ট্রোল করতে হবে। মিটার আর রকেটের মধ্যে ধাক্কা লেগে গেছে।
শুধু তাই না, রকেটে আগুন লেগে গেছে। এবার কি করব?
কাকাবাবুর সঙ্গে কন্ট্যাক্ট করা যাচ্ছে না, আমাদেরকে কিছু করতে হবে।
সাবধানে, দেখ সামনে বিরাট একটা মিটিওর আসছে।
বাঁচাও বাঁচাও!
এ কোথায় চলে এলাম রে?
মনে হচ্ছে কোনো একটা গ্রহে ল্যান্ড করেছি।
অনেকগুলো এসেছে, কি অদ্ভুত দেখতে এদের। কে কোথা থেকে এসেছে?
এই, টাচ মি not.
সরে যাও। Welcome welcome. পেগো গ্রহে পেগেরিয়া তোমাকে স্বাগত জানাই। মনে রাখবে, এই গ্রহ কিন্তু আমার মা।
উলুবেড়িয়া তো শুনেছি, কিন্তু এই পিগোরিয়া আবার কি?
এটা হলো আমার নাম, বুঝেছো এলিয়েন?
এলিয়েন আমরা না, আপনারা।
ওই হায় হাকু হায় হাকু হায় হায়, তোমাদের সাহসকে আমি বাহবা জানাচ্ছি। আমাদের গ্রহে এসে আমাদের কি এলিয়েন বলছো?
গ্রহ এদের হানি, এদের গ্রহে আমরা এসেছি, তাই এদের কাছে আমরা এলিয়েন। কোনো প্রশ্ন?
কোনো প্রশ্ন নেই। তুমি বেশ ইন্টেলিজেন্ট। সবার আগে তোমাকে নিয়ে রিসার্চ করা হবে।
কি রিসার্চ?
হ্যাঁ, সেই জন্যই তো আমরা তোমাদের রকেটে বোম মেরে তোমাদের এখানে এনে ফেলেছি। এখন তোমাদের মগজগুলো বের করে রিসার্চ করা হবে, আর যেটা কাজের মনে হবে সেটা আমাদের গ্রহের বাসিন্দারা ব্যবহার করবে, কারণ এই গ্রহ আমার মা।
কিন্তু আমার থেকেও বেশি বুদ্ধি তো বানির মাথায়। <laughs> কোনো প্রশ্ন?
পোপার, তুই নিজের চুইংগাম আমার গায়ে কেন লাগাচ্ছিস? এরা তোকে নিয়ে রিসার্চ করতে চাইছে।
আমি কেন করতে দেবো? হ্যাঁ,
এই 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 এই, ঝগড়া বন্ধ করো। তুমি বাদ যাবে সেটা তো হবে না, আর তুমি চেঁচিয়ে যাবে আমি তো তা হতে দেবো না। সবাইকে নিয়েই রিসার্চ হবে। আমাদের গ্রহে যে এলিয়েনরা আসে তাদের এই পরিণামই হয়।
আপনি কি জানেন যে কাউকে নিয়ে রিসার্চ করতে গেলে সবার আগে কি করতে হয়?
হায় হকু হায় হকু হায় হায়, একজন সায়েন্টিস্টকে প্রশ্ন করছো রিসার্চ কি করে করতে হয়? সবার আগে তোমাকে অজ্ঞান করে অপারেশন টেবিলে শোয়ানো হবে।
না না, রিসার্চ করার আগে আপনাকে আমাদের জন্য কিছু একটা করতে হবে।
আরে সেটা কি?
আপনাকে আগে আমাদের ধরতে হবে। পালা!
এই এই এই, ধরো ধরো ওদেরকে। এই ধরো ওদের।
ওদিকে যা।
ও মা গো, আমরা ফেসে গেছি ছোট ভাই, এবার আমরা কি করব?
বাঁশ হাতে নে।
অনেকগুলো আছে রে বানি, অনেকগুলো।
হোক না, তুই একটাই বাঁশ নে।
আরে বাঁশ না, অনেকগুলো পিক, ওদের সঙ্গে আমরা লড়বো কি করে?
লড়তে হবে না, লাফাতে হবে।
বাঁশ খুব ভারী, আমার দ্বারা হবে না কোনো প্রশ্ন।
তোর দরকারটা কি? তুই উড়ে উড়ে যা না।
ঘাবড়ে গিয়ে ভুলে গিয়েছিলাম।
চলে আয়, এই ঠেলাতে উঠে পড়।
ইডিয়েট, তাড়া করো।
এখানে তো আর ঠেলা গাড়ি নেই।
এই ইডিয়েট, ওই বাইকে ওঠ।
কে ইডিয়েট? আমি তো ইডিয়েট তাই না।
আরে হ্যাঁ রে বাবা, তুই ওঠ।
ওকে।
ইডিয়ট, ট্যাঙ্কে ধাক্কা মারলি কেন?
আরে ঠেলাও তো ধাক্কা মারলো না।
খোঁজো সবাইকে, খোঁজো।
আমাদের ঘিরে ফেলেছে।
এমনিতে তো পালিয়ে আমরা গ্রহের বাইরে যেতে পারবো না, তাই লড়াই করতে হবে।
ধরো ওদেরকে। লড়াইটা ভালোই করো, কিন্তু এই গ্রহ হলো আমার মা, আমরা আছি হাজার হাজার, তাই করে দাও সারেন্ডার, না হলে খুব খারাপ হবে।
না, আমরা হার মানবো না।
এই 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 সবাই সরে যাও।
ভয় পাস না, এরা আমাদেরকে মারবে না। আমরা মরে গেলে এরা আমাদের ব্রেন নিয়ে রিসার্চ করতে পারবে না।
তোমাদের মারছেটা কে? হ্যাঁ।